মমতা ঠাকুর নয়, আসল লোকটিকে ধরতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরতে হবে। তারা পরবর্তীতে কেউ বিজেপিতে যোগ দিয়েছেন, এক্ষেত্রে বিজেপিকেও তার উপযুক্ত স্ট্যান্ড জানিয়ে দিতে হবে এবং সিবিআইকে এই প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। কেন নাম রেকমেন্ডেশন করেছিল, তাদের মধ্যে থেকে কতজন চাকরি পেয়েছে, কিসের বিনিময়ে চাকরি পেয়েছে, সেখানে মাধ্যমিকের মার্কস বিচার্য বিষয় হবে, এইচএসের মার্কস বিচার্য বিষয় হবে, টেটের মার্কস বিচার্য বিষয় হবে, ট্রেনিং কোয়ালিফিকেশনের মার্কস বিচার্য বিষয় হবে। সেখানে কেন একজন এমএলএ তার রেকমেন্ডেশন বিচার্য বিষয় হবে বলুন তো? ওই কণ্ঠস্বরের এক প্রান্তে তো সকলেই বুঝে গেছেন, এক প্রান্তে কুন্তল এবং এই কালীঘাটের কাকু ছিল, কিন্তু অপর প্রান্তে কে ছিল, তার কণ্ঠস্বরের নমুনা কবে হবে? দেখুন, অনেক কিছুই উড়ে যাবে। এ তো শুধু তৃণমূল লেখাটা উড়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার কোনো সমাজ মাধ্যমের কোনো একটা পেজ থেকে উড়ে গেছে, এমনি দেখবেন পরবর্তীতে রাজনৈতিক এই ভূমি থেকেই এই তৃণমূল কংগ্রেস নামটিই উড়ে যাবে। সে একটা বাংলা গান ছিল না, তোমার দেখা নাই রে তোমার দেখা নেই, তো এখন পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের বলতে হচ্ছে এসএসসির দেখা নাই রে বাবা, এসএসসির দেখা। আপনি যদি নামগুলো বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এদের প্রায় প্রত্যেকের সঙ্গেই তৃণমূল কংগ্রেসের সংসর্বতা রয়েছে। কেউ বা বিধায়ক, কেউ বা সাংসদ, কেউ বা সেই সময়ের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলা এসপি, পরবর্তীতে তিনি বিজেপিতে জয়েন করেছেন। কেউ তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, পরবর্তীতে যোগদান করেছেন বিজেপিতে। এরকম অনেককে পাবেন। আসলে কি হয়েছে দেখুন, 2016 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় কোনো এমএলএর কোনো রেকমেন্ডেশনের কোনো জায়গা নেই। নিয়োগের আইনে কোথাও জায়গা রয়েছে না? নেই। তাহলে কেন একজন এমএলএ বা একজন জেলার এসপি সে কেন নাম রেকমেন্ডেশন করবেন? আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে কোনো আর্থিক লেনদেন হয়নি, তারপরেও কেন আপনি ফেভারিটিজমের প্র্যাকটিস করবেন? কেন আপনি নেপোটিজমের প্র্যাকটিস করবেন? আইনের কোথায় এরকম প্রভিশন রয়েছে যে একজন এমএলএ নাম রেকমেন্ড করে রোল নাম্বার সহ পাঠিয়ে দেবেন? এটাই পরিষ্কার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে তৃণমূল কংগ্রেসের আমলে নিয়োগে দুর্নীতি হয়েছে। এই যে সিবিআই তদন্ত চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগে, মূলত সৌমেন নন্দীর মামলায় সিবিআই এফআইআর করেছে। সেই মামলা সৌমেন নন্দীর আইনজীবী হিসাবে আমি একদম ডিফ্যাক্টো কমপ্লেনেন্টের আইনজীবী হিসাবে আমি চাই যে যতজনের নাম উঠে এসছে তাদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। আর ওই মমতা ঠাকুর নয়, আসল লোকটিকে ধরতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরতে হবে। তার কারণ এই দুর্নীতি চক্রের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসর্বতা কোনোভাবেই বলা যায় না যে নেই। তার কারণ দেখা যাচ্ছে নামগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তারা তৃণমূল কংগ্রেসের বিধায়ক বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখেন এরকম প্রশাসনিক কর্ত্রী। ফলে খুব পরিষ্কারভাবে একটা জিনিস, একটা ছবি উঠে আসছে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সংসর্বতা।
তারা পরবর্তীতে কেউ বিজেপিতে যোগ দিয়েছেন। এক্ষেত্রে বিজেপিকেও তার উপযুক্ত স্ট্যান্ড জানিয়ে দিতে হবে এবং সিবিআইকে এই প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। কেন নাম রেকমেন্ডেশন করেছিল, তাদের মধ্যে থেকে কতজন চাকরি পেয়েছে, কিসের বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের কি নাম্বার ম্যানিপুলেট করে চাকরি পেয়েছে, নাকি ওএমআর শিটের প্রাপ্ত নাম্বারকে বাড়িয়ে দিয়ে চাকরি পেয়েছে, নাকি ইন্টারভিউয়ের প্রাপ্ত মার্কসকে বাড়িয়ে দিয়ে চাকরি পেয়েছে, মাধ্যমিকের মার্কস বাড়িয়ে দিয়ে চাকরি পেয়েছে, এইচএসের মার্কস বাড়িয়ে দিয়ে চাকরি পেয়েছে, কিসের ভিত্তিতে চাকরি পেয়েছে? তাহলে তারা কেন পেল, কিসের ভিত্তিতে পেল? তারা এমনি এমনি তাদের যোগ্যতার ভিত্তিতে পেয়েছে, নাকি তারা অন্য কোনো কনসিডারেশনে পেয়েছে? আর এই যে যারা রেকমেন্ডেশন দিল, যারা রেকমেন্ড করলো, তারা কেন রেকমেন্ড করলো? তারা কোনো আর্থিক লেনদেনের ফলে রেকমেন্ড করলো, নাকি শুধুমাত্র রাজনৈতিক কারণে রেকমেন্ড করেছে, নাকি কারোর ভালো করার জন্যই শুধুমাত্র? আর ভালো করার জন্য আপনি রেকমেন্ড করতে পারেন না কেন? একটা নিয়োগ প্রক্রিয়া হচ্ছে যেখানে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, একজন এমএলএ কেন রেকমেন্ড করতে যাবেন? আপনি কাউকে রেকমেন্ড করার অর্থ হচ্ছে অন্য পাঁচজনকে ডিপ্রাইভ করছেন। আপনি কেন রেকমেন্ড করবেন? রেকমেন্ড করতে পারেন না আইনসঙ্গতভাবে। নিয়োগের যে আইন, সেখানে পরিষ্কারভাবে বলা আছে কিভাবে নিয়োগ করতে হবে। সেখানে মাধ্যমিকের মার্কস বিচার্য বিষয় হবে, এইচএসের মার্কস বিচার্য বিষয় হবে, টেটের মার্কস বিচার্য বিষয় হবে, ট্রেনিং কোয়ালিফিকেশনের মার্কস বিচার্য বিষয় হবে। সেখানে কেন একজন এমএলএ তার রেকমেন্ডেশন বিচার্য বিষয় হবে বলুন তো? সেখানে কি কোনো এক্সট্রা ওয়েটেজ দেওয়া হবে? আপনি যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য নাম্বার পেতে পারেন, কিন্তু একজন এমএলএ রেকমেন্ডেশনের কী গুরুত্ব রয়েছে একটা নিয়োগ প্রক্রিয়ায়, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়? প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় CBI তদন্ত করছে। সৌমেন নন্দীর মামলায় CBI তদন্ত হয়েছিল, এফআইআর হয়েছিল, তার ভিত্তিতে তদন্ত হচ্ছে। আমি আবারও বলছি, ডিফ্যাক্টো কমপ্লেনেন্টের আইনজীবী হিসেবে আমি চাই এদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে এবং শুধুমাত্র ওই মমতা ঠাকুর নয়, আসল মাথা ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে হবে, তাকে এই তদন্তের আওতাধীন করতে হবে। তার কারণ প্রাথমিকে আমি মনে করি প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। এসএসসিতে তাও অনেকটা সংখ্যায় যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, আর প্রাথমিকের ক্ষেত্রে অনেক বেশি সংখ্যায় অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে। এবং এই প্রাথমিকের এক উর্বর মস্তিষ্ক এই প্রাথমিকের West Bengal Board of Primary এডুকেশনের মাথায় ছিলেন, তিনি এই ওএমআর শিটগুলোর কোনো স্ক্যান কপিও রাখেননি। কি রেখেছেন? এডিটেবল কপি, অর্থাৎ যে যখন পয়সা দিয়েছে তাকে সেইভাবে নাম্বার বাড়িয়ে তাকে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং কোনো সময় নেওয়া হয়েছে, কোনো সময় নেওয়া হয়নি, কেউ জানে না কি হয়েছে। যে যখন পয়সা দিয়েছে তাকে তখন নিয়োগ দিয়েছে। আর এই তো দেখছেন, এই এরকম করে রেকমেন্ড করে সব নিয়োগ দেওয়া হয়েছে। এতজন কেন নিয়োগ পেল, কীভাবে নিয়োগ, ওই প্রাথমিক বোর্ড নিজে এফিডেভিট দিয়ে বলেছে যে অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। এখন মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাদের চাকরিও বাতিল হবে।
ফলে এই যে এত দুর্নীতি করেছে, এর দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। যে কুন্তল ঘোষ, কালীঘাটের কাকু, এই নামগুলো আমরা সকলেই জানি। কে যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা 4 মাস ধরে সংগ্রহ করতে পারেনি তদন্তকারী সংস্থা, 4 ঘন্টায় আদালতের নির্দেশের ফলে, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের ফলে সেটা সম্ভব হয়েছিল। এই কুন্তলের কণ্ঠস্বরের নমুনা বা কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা শুধু এখানে থাকলে হবে না, তারা কাদের সঙ্গে কথা বলল, তাদেরকে তদন্তের আওতাধীন করা হলো, তাদেরকে কতক্ষণ জেরা করা হলো, তাদের থেকে কি কি তথ্য নেওয়া হলো। শুধুমাত্র ওই একটা পাবলিক নোটিশ দিয়ে, একটা প্রেস নোট দিয়ে সকলকে জানিয়ে দিলেন যে এই যুক্ত, এই যুক্ত, এই যুক্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, যে তারপরে চুপচাপ শীত ঘুমে চলে গেলেন, এটা করলে তো হবে না। কালীঘাটের কাকু যেমন থাকবে, কুন্তল যেমন থাকবে, তো সেই এমপিকেও তো ডাকতে হবে। সেই লিপস অ্যান্ড বাউন্ডসের যে কথা বলেছিলেন, যে ডিরেক্টরের কথা বলেছিলেন, যে সিইওর কথা বলেছিলেন,
তিনি বারংবার সাহেব সাহেব বলেছে, কালীঘাটের কাকু, এই যে আমার সাহেবের
কালীঘাটের কাকুর কাছে সাহেব হতে পারেন নিশ্চিতভাবেই, তিনি সিবিআইয়ের কাছে তো আর সাহেব নন। ফলে এই যে পুরো বিষয়টি সিবিআই ইডিকে তারা তদন্ত করছেন, তাদের প্রকৃত তদন্ত করতে পারে। ওই শুধুমাত্র ওই কণ্ঠস্বরের নমুনা নমুনা খেলা এটা বন্ধ করে, ওই কণ্ঠস্বরের এক প্রান্তে তো সকলেই বুঝে গেছেন, এক প্রান্তে কুন্তল এবং এই কালীঘাটের কাকু ছিল, কিন্তু অপর প্রান্তে কে ছিল, তার কণ্ঠস্বরের নমুনা কবে হবে?
তাহলে
এই যে যে নামগুলো পাচ্ছেন এখন এই বিভিন্ন বিধায়ক, অত্যন্ত প্রভাবশালী পুলিশ কর্তা, যারা যাদের নামগুলো পাচ্ছেন, এদের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। আওতাধীন করে যে তারা কেন পাঠিয়েছিল, কার সঙ্গে কথা বলে পাঠিয়েছিল, কী উদ্দেশ্যে পাঠিয়ে, তাদের মধ্যে থেকে কতজন পেয়েছে, কেন পেয়েছে, কী কনসিডারেশন ছিল, তারা কি ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন করার জন্য বলেছিল নাকি পুরো নিয়োগ প্রক্রিয়ায় মার্কস ম্যানিপুলেশনের জন্য বলেছিল, এই পুরো বিষয়টি তদন্তের আওতাধীন করতে হবে। দেখুন, তৃণমূল কংগ্রেস মনে করে যে তারাই একমাত্র সভা সমিতি করতে পারবে, অন্য কেউ পারবে না। আর গণতন্ত্রে বিরোধী কণ্ঠ অত্যন্ত জরুরি। যদিও দেখুন, আরএসএস একটি সংগঠন, সেই সংগঠনের সঙ্গে যতই আপনার আদর্শগত লড়াই বা অন্য লড়াই থাকুক না কেন, সে তার কথা বলতে চাইবে, সেটা বলতে দেবেন না, এটা হতে পারে না। সে আরএসএসই হোক অন্য কোনো সংগঠনই হোক। দেখুন, তৃণমূল কংগ্রেস বুঝেছে যে মানুষজনের কাছ থেকে তারা বিচ্যুত হয়ে গেছে, এদের একমাত্র ভরসার জায়গা হচ্ছে পুলিশ আর গুন্ডাগিরি। তাহলে এদের ভরসাস্থল হচ্ছে প্রশাসন, এক পুলিশ প্রশাসন, দ্বিতীয় হচ্ছে দুষ্কৃতী। তৃণমূল মূলত দুষ্কৃতী নির্ভর হয়ে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ভোট জিততে চাইছেন, সেই জন্য ওই পুলিশ কর্তাকে পাশে বসিয়ে এই ধরনের বার্তা দিচ্ছেন। আরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি বলেছেন প্রশাসনিক সভায়, আপনি অন্য কোনো সভায় কথা ভুলে যান, প্রশাসনিক সভা থেকে শওকতকে বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস। সবাই উপস্থিত, প্রশাসনিক কর্তা থেকে শুরু করে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজে বলছেন, তিনি পুলিশ মন্ত্রী, তিনি জানেন যে উনি বোম বাঁধে, তার বিরুদ্ধে তাকে অ্যারেস্ট করা উচিত, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তিনি উল্টে বললেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস। পরে দেখলাম তাহলে তুই এমএলএ হবি, দিয়ে তাকে বিধানসভার টিকিট দিলেন, তিনি মনোনয়ন পেলেন, বিধায়ক হিসেবে নির্বাচিত হলেন, এমএলএ তৃণমূল কংগ্রেসের। ফলে তৃণমূল কংগ্রেস কিভাবে পরিচালিত হবে এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছে, যে প্রশাসনিক সভায় পুলিশ কর্তাদের পাশে বসিয়ে বোম বাঁধা লোককে বিধানসভার সদস্য করতে হবে, বিধায়ক করতে হবে। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ক্রিপ্ট। তো তৃণমূল কংগ্রেসের অন্য নেতা সেই রচিত স্ক্রিপ্ট পাঠ করছে, তার কিচ্ছু না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ক্রিপ্টই এটা, যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করো, দুষ্কৃতীদের ব্যবহার করো, ক্ষমতায় টিকে থাকো। তার কারণ এটা ভালো করে জানেন, এরা দুষ্কর্ম করে, এরা দুর্নীতি করে, সে প্রাথমিক শিক্ষক নিয়োগই হোক, সে আপনি টেটের ওই প্রশ্ন ভুলই হোক, এসএসসির শিক্ষক নিয়োগই হোক, পর্বত প্রমাণ দুর্নীতি করবে। আর দুর্নীতি করার পরে এরা সেই দুর্নীতির অর্থগুলোকে এই দুষ্কৃতীদের পিছনে খরচা করে এরা ক্ষমতায় টিকে থাকে। দেখুন, অনেক কিছুই উড়ে যাবে, এ তো শুধু তৃণমূল লেখাটা উড়েছে। দেখুন, আর একটু অপেক্ষা করুন। অনেকে তো অনেক কথাই বলছে, অনেকে নতুন দল বলছে, অনেকে আবার অন্যান্য রাজ্যের যে স্ক্রিপ্ট তা খুঁজে পাচ্ছে। অনেকেই অপেক্ষা করে আছেন যে এ উড়ে যাওয়া কি কাকতালীয়, নাকি আবার উড়ে এসে আবার অন্য কিছু জুড়ে বসবে না কিনা, সেটা নিয়েও অনেকের মনে প্রশ্ন আছে। তো যাই হোক না কেন, তিনিই বলতে পারবেন এটা উড়ে গেছে নাকি উড়ে গিয়ে আবার অন্য কিছু জুড়ে বসবে কিনা। তবে দেখুন, একটা রাজনৈতিক আদর্শহীন একটি রাজনৈতিক দল, তার অস্তিত্ব খুব বেশি দিন টিকে থাকার কথা না। তৃণমূল কংগ্রেসের পরিণতি বাংলা কংগ্রেসের মতো হবে, ও কিছুদিন পরে ও দলটা এমনি উড়ে যাবে। দেখুন, বোম পড়াটা দুর্ঘটনা হতে পারে না।
দেখুন, এই গোষ্ঠী দ্বন্দ্বে তৃণমূল জর্জরিত। তৃণমূলের একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে বোম মারছে, আবার সেই গোষ্ঠী আবার একটু শক্তিশালী হয়ে আর একটা গোষ্ঠীকে বোম মারছে। এই বোম মারামারি খেলায় আসলে এলাকা দখল চলছে। কে এলাকা দখল নেবে, স্কোয়ার ফুট প্রতি পয়সা কে তুলবে, এলাকায় জমি বিক্রি হবে সেখানে দালালি কে করবে, এলাকায় বালি ইট এসব কে ফেলাবে, এর মারামারি, এলাকা দখলের রাজনীতি। ওই যে বললাম, রাজনৈতিক আদর্শহীন একটি রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে তাতে যা হওয়ার তাই হবে। এই ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এক্স্যাক্টলি তাই ঘটছে। এবং অপেক্ষা করুন, এই রাজনৈতিক দলটির এই যে দেখছেন একে অপরকে মেরেই, আপনি যে এই যে গোটা পশ্চিমবঙ্গে যা দেখছেন এখন, কে তৃণমূল কংগ্রেসকে কে মারছে? তৃণমূল কংগ্রেসই মারছে। মালদা দেখলেন না, তৃণমূল কংগ্রেসের এক নেতা আর এক নেতাকে মেরে দিল। এ জিনিস তৃণমূল কংগ্রেসেই সম্ভব। তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলটি কিছুদিন অপেক্ষা করুন, এটা অস্তিত্বহীন রাজনৈতিক দলে পরিণত হবে এবং ওদের নাম ওই বইতেই ওই ইতিহাসের পাতায় লেখা থাকবে যে এরকম একটা রাজনৈতিক দল ছিল এবং তারা পশ্চিমবঙ্গে কিছুদিন দুষ্কৃতিরাজ চালিয়েছে।
আচ্ছা।
আপনি জেলার এসপি হিসেবে চারটে নাম রেকমেন্ড করে দিতেন, করতে পারেন নাকি? কেন করেছিলেন? আপনি প্রভাব খাটিয়েছিলেন, আপনার পদের প্রভাব খাটিয়েছিলেন। আমি তো মনে করি ইমিডিয়েট ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, যাই হোক না কেন। আপনি এসপি হন, আপনি বিধায়ক হন, আপনি পদের অপব্যবহার করতে পারেন নাকি? আপনি পদের অপব্যবহার করেছেন, আপনি একজনকে ফেভারিটিজম দেখানোর কথা বলেছেন, আর আত্মীয় হলে নেপোটিজম দেখানোর কথা বলেছেন। এই ফেভারিটিজম নেপোটিজমের প্র্যাকটিস এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে হয়ে চলেছে, এটা বন্ধ হওয়া উচিত। আমি যদি করাপশান নাও ভেবে থাকি, আমি তর্কের খাতিরে ধরে নিলাম একটি ক্ষেত্রেও কোনো আর্থিক লেনদেন নেই, তা আপনি তো কাউকে ফেভার দেওয়ার কথা বলেছিলেন, এটা কেন করবেন? একটা নিয়োগ প্রক্রিয়ার তো নিয়োগের আইন রয়েছে, সেখানে তো কাউকে এইভাবে ফেভার করা যায় না। আপনার ইচ্ছা হলো আপনি পদে বসে আছেন বলে আপনি এই চার কলম লিখে দিয়ে বলে দিলেন যে একে তুমি ফেভার করো, এটা করা যায় নাকি? এই জিনিস আমি মনে করি তদন্ত হওয়া উচিত। এবং আপনি কেন এই পদের অপব্যবহার করে কেন এই জিনিস করেছিলেন সেটারও কিন্তু তদন্ত হওয়া উচিত এবং প্রকৃত তদন্ত হওয়া উচিত।
আচ্ছা।
আমি মনে করি ওই অল্প টাকা কেন থাকবে লক্ষ্মীর ভাণ্ডারে? প্রত্যেক পরিবারকে ন্যূনতম 1 লক্ষ টাকা আয় দিতে হবে রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে। কেন দিতে হবে কথা বলছি? তার কারণ কেন্দ্রের সরকার এবারে তো বাজেট পেশ করেছে, বড় গলায় বলছে যে 12 লক্ষ টাকার উপরে আয়কর লাগবে, তাই বলছে তো। তাহলে ন্যূনতম 1 লক্ষ টাকা করে মাসিক পরিবারের আয়, এই ব্যবস্থা রাষ্ট্র করুক।
আয়কর সীমার নিচের আয় তো মানুষকে দিতে হবে, তাহলে ন্যূনতম 1 লক্ষ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের নামেই টাকা দিন আর সরস্বতীর ভাণ্ডারের নামেই টাকা দিন, 1 লক্ষ টাকা ন্যূনতম আয়ের ব্যবস্থা করুন পরিবার পিছু।
তো
দেখুন, কর্মচারীদের ডিএ দিচ্ছেন না, যারা ক্যাজুয়াল স্টাফ তাদের প্রকৃত বেতন দিচ্ছেন না, 5,000, 6,000, 7,000, 8,000, 10,000 প্রকৃত বেতন যেটা সেটা দিচ্ছেন না। আর টাকাগুলোকে নিয়ে কি নদী জল প্রকল্প, আসলে তৃণমূল
ঘাটাল মাস্টার প্ল্যান।
দেখুন, এই ছোটোবেলা থেকে শুনে আসছি Ghatal master plan, Kandi master plan. ও সবাই এমন পশ্চিমবঙ্গের এমন কোনো লোক পাবেন না যে ঘাটাল মাস্টার প্ল্যান আর কান্দি মাস্টার প্ল্যান শোনেননি। ফলে এরকম লোক আপনি পাবেন না এবং প্রতিবার এটাকে নিয়ে রাজনীতি হয়। আসলে এগুলো করে কি করছে বলুন তো? তৃণমূল কংগ্রেসের আমলে বাজেট মানে কি? নতুন প্রকল্প, নতুন প্রকল্প মানে নতুন চুরির বন্দোবস্ত। এই যে ওরা ধরুন নদী কি করবে, নদী জুড়বে নাকি, আসলে কি করবে বলুন তো? নদী থেকে ওই ড্রেজিং করবে, বালি তুলবে। এবার আপনি বালি তুলেছে কি তুলে নিয়ে হিসাব পাবেন কিভাবে? আসলে কি করবে? কিছুই করবে না, টাকাটা মেরে নেবে, বলবে ও বালি তুলেছিলাম, পরবর্তীতে নদীতে আবার বালি, নদীর জল এসছে, সেখান তার সঙ্গে বালি এসছে, ফলে সেই বালি আবার পড়ে গেছে।
তিনি বারবার
এরা মানুষের নাম করে বেসিক্যালি নিজের পকেট ভরানোর বন্দোবস্ত করেন। কিভাবে ঘুরপথে ওরা তৃণমূল কংগ্রেসের পকেটে ঢুকবে তার বন্দোবস্ত করেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছে যে বাংলায় 11 বছরে 40% মানুষজন মানে বেকারত্ব কমে গেছে, এটা কতটা সঠিক?
একবার গিয়ে ধর্মতলার মোড়ে একবার এই দাঁড়িয়ে শুধু সিকিউরিটি না নিয়ে এসে একবার ধর্মতলার মোড়ে এসে,
ধর্মতলা যারা বসে রয়েছে তারা বলছে ধর্মতলা না ধর্নাতলা, কি বলবেন?
ওই তো বললাম, ধর্মতলায় এসে দাঁড়িয়ে একবার শুধু বলবেন, তারপরে ওই এলাকার লোক বুঝিয়ে দেবে যে আপনি কতটা সঠিক বলছেন। শুধু একবার এসে বলুন না যে আমাদের সময় 40% বলতো না, 4% বলুন। 4% বললে একবার দেখুন কি হয়। দেখুন, প্রতি বছর এর আগের যে সরকার ছিল অন্তত প্রতি বছর এসএসসি হতো। সর্বশেষ এই রাজ্যে নবম দশমের নিয়োগ হয়েছে 2016 সালে, যেটা বাতিল কলকাতা হাইকোর্ট করেছে, সুপ্রিম কোর্টে এখন বর্তমানে যেহেতু সিএবি করেছে, শুনানি শেষ, রায়দানের জন্য স্থগিত রয়েছে। নবম দশম একাদশ দ্বাদশ 2016, আপার প্রাইমারি 2016, গ্রুপ সি গ্রুপ D 2016, 2016 থেকে আজকে 2025, এতগুলো বছর পেরিয়ে গেল, পরীক্ষার দেখা নেই। সে একটা বাংলা গান ছিল না, তোমার দেখা নাই রে তোমার দেখা নেই। তো এখন পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের বলতে হচ্ছে এসএসসির দেখা নাই রে বাবা, এসএসসির দেখা নেই। দেখুন, 39% ডিএ বাকি, ছবার মামলায় হেরেছে। আমি মামলা করেছি ওই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের, স্যাট এবং ক্যালকাটা হাইকোর্ট মিলে ছবার হেরেছে। কয়েক হাজার কোটি টাকা রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের প্রাপ্য, সেটা মেরে দিয়ে সেই টাকা নিয়ে ফুর্তি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। রাজ্য সরকারি কর্মচারীদের হকের পাওনা সেটা মেরে দিয়েছেন, দিয়ে 4% দিয়ে ড্রামা করছেন। প্রাপ্য 39% 2019-এর সাপেক্ষে, রোপা রুল 2019-এর সাপেক্ষে, যদিও রোপা রুল 2019-এ ইভেন ডিএর প্রভিশনটুকু রাখেননি রাজ্য সরকারি কর্মচারীদের। আপনি কি মনে করেন কি এই সরকার একেবারেই কর্মচারী বিরোধী একটি সরকার, যারা ইভেন কর্মচারীদের যে ন্যায়সঙ্গত অধিকার, সেই ন্যায়সঙ্গত অধিকারকে দেয় না। এবং শুধু তাই না, ডিএ যে দেওয়া উচিত, ডিএ কেন দেওয়া হয়? তার কারণ একটা পে কমিশন, সেই পে কমিশন একটা ন্যূনতম বেতন ঠিক করেন, বেতন কাঠামো ঠিক করেন। কিন্তু পে কমিশন বসার পরে তো প্রতি বছর মূল্যবৃদ্ধি ঘটে, সেই মূল্যবৃদ্ধিটা কীভাবে মিট আপ হবে, সেই জন্য ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হয়, সেই জন্যই ডিএ দেওয়া হয়। তাহলে দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে ডিএ দেওয়া হয়। এই ক্ষেত্রে কী করলেন? ডিএর প্রভিশনটাই উঠিয়ে দিলেন। তার মানে এই নয় যে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি কি আটকে আছে, সেটা কি স্তব্ধ হয়ে আছে, বরঞ্চ বেশি হারে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটছে। তাহলে সেই দ্রব্যমূল্য বৃদ্ধিটাকে মিট আপ করার জন্য ডিএ যদি না দেন, তাহলে সাধারণ কর্মচারী যাবে কোথায়? তারা কি করে তাদের পরিবার চালাবেন? কিভাবে পেনশনাররা, বিশেষ করে সবথেকে বেশি সমস্যায় পড়েন পেনশনাররা, তাদের অল্প টাকা পেনশন পান, বেশিরভাগ টাকাই তাদের ওষুধে বেরিয়ে যায়। অনেকে এসে আমাকে বলেন, আমি যেহেতু ডিএ মামলাটি করি, ছবার জিতেছি, নির্লজ্জের মতো এখনো পর্যন্ত এসএলপি করেছেন, রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এসএলপি করেছেন রাজ্যের সাধারণ মানুষের টাকায়। আপনি ভালো করে জানেন হারবেন, ছবার হেরেছেন, ও আবার নতুন করেও হারবেন। প্রলং করছেন তাদের অধিকারটিকে, প্রাপ্য অধিকারটিকে দেওয়ার ক্ষেত্রে। আসলে বেসিক্যালি যেটা হচ্ছে এই রাজ্যে, সেটা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের তাদের ন্যায্য অধিকার দেব না, সাধারণ জনগণের ন্যায্য অধিকার দেব না, বেকারদের ন্যায্য অধিকার দেব না, সব বেআইনিভাবে কোথাও দুষ্কর্ম করে, কোথাও দুর্নীতি করে লুটে পুটে খাবো, লুটে পুটে খাওয়ার রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, তার দল।